নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ফ্যাসা মাছের একটা রেসিপি নিয়ে। খুব কাঁটা, ফ্যাসা মাছ কেউ খেতে চায় না, কিন্তু আমার মা বলে যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যেমন ইলিশ মাছ, ইলিশ মাছের কাঁটা বেশি, তবে কি আমরা ইলিশ মাছ খাই না? কিন্তু ইলিশ মাছের টেস্ট অন্য মাছের তুলনায় অনেক বেশি। কিন্তু এই ফ্যাসা মাছও ঠিক তেমনি। নিয়েছিলাম কয়েকটা ফ্যাসা, একটু বেশি করে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর বাকি যেগুলো লাগবে আপনাদেরকে আস্তে আস্তে বলতে থাকবো। তো মাঝারি সাইজের ফ্যাসা নিয়েছিলাম তিনটে, তো বড় বড় ফ্রাইং প্যানে হবে না, তো সে কারণেই দুটো করে টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটা পেস্ট রেডি করে নিই। যে একটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আর ধনে পাতাটা একটু বেশি করে করব, যেহেতু ধনিয়া ফ্যাসা করব সে কারণে ধনে পাতাটা একটু বেশি লাগবে। মানে আমি ওই এক আটির মতো পুরো ধনে পাতা দিয়েছি, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই ধনিয়া ফ্যাসাটা এত সুন্দর খেতে লাগে, এর আগেও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে অন্য মাছের, অসম্ভব সুন্দর স্বাদ লাগছিল। ভাবলাম ফ্যাসা মাছটা আজকে এইভাবেই করি। তো মশলাটা দেখুন একটা বাটিতে ঢেলে নিয়ে মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। এটা দেখুন জারটাও ধুয়ে নিলাম, ধুয়ে এই জলটা এক সাইডে রেখে দিলাম। এবার কড়াই গরম হয়ে গিয়েছিল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো একটু ভাজতে সময় লাগছে, মাছগুলো যত ভালো করে ভাজা হবে তত কিন্তু খেতে ভালো লাগে। আমাদের মাছ একটু কড়া কড়াই ভাজা খাই, আপনারা যারা কম ভাজা খান তারা কম করবেন, অসুবিধা নেই। এবার মাছগুলোকে খুব লাল লাল করে ভেজে নিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। তো দুটো তিনটে ব্যাচে মাছগুলো ভেজে নিলাম। এবার যে তেলটি পড়েছিল অনেকটাই, একটু তেল তুলে নিলাম, নিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই ধনে পাতার বা অন্য কোনো রেসিপি করতে গেলে কালো জিরের গন্ধটা বেশি ভালো লাগে। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পর তারপরে যখন সুন্দর গন্ধ বেরোবে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আগে খুব ভালো করে কষাবো। এখানে পেঁয়াজটার কাঁচা গন্ধটা যেতে হবে, আর ধনে পাতাও অনেক সময় একটু কাঁচা গন্ধ লাগে, যাদের লাগে তারা একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, দেখবেন আর কাঁচা গন্ধটা লাগছে না। এবার এক চামচ দিলাম আদা রসুনের পেস্ট। আমার যেহেতু পেস্ট করা থাকে তাই পেস্ট দিলাম, আর আপনাদের যদি না থাকে তাহলে এই মশলা বাটার সঙ্গে আদা রসুনটা দিয়ে দেবেন, একসাথে পেস্ট হয়ে যাবে। এবার বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম, যেমন ধরুন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা মশলার যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যেতে যেতে মিক্সির জার ধোয়ার জলটা দিয়েও ভালো করে কষাবো। এটা খুব ভালো করে কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে আর মশলাটা একটু গন্ধটা শুকে দেখবেন, যদি মশলার কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু কষাতে হবে, আর যদি দেখেন মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে তাহলে এখানে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। দিলাম সামান্য একটু চিনি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যারা গরম মশলা খান না এটা স্কিপ করে যাবেন। এবার আমি এটা ভালো করে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে দেখুন মশলা থেকে তেল কিন্তু ছেড়ে গেছে, তার মানে আমার মশলা কষানোটা কিন্তু রেডি। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তিনটে মাছের জন্য যতটা জল লাগবে ততটা জল দিয়ে দেবো। এবার ঝোলটা যদি ফুটে ওঠে তখন মাছগুলো দেব। ঝোলের মধ্যে একটু মাছগুলো ফুটলে মাছের মধ্যে এই ধনে পাতার গন্ধটা কিন্তু খুব ভালো যাবে। দেখুন মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। এবার যখন গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে, যখন নামাবো তখন ওই আস্তে আস্তে একটু টেস্ট করে দেখে নেব নুন ঝালটা ঠিক হয়েছে কিনা। নুন ঝাল যদি দিতে লাগে একটু দিয়ে দেব। ফ্যাসা মাছটা বড় খুব কমই পাওয়া যায়, মাঝারি সাইজের ফ্যাসা মাছটাই বাজারে এখন দেখছি বেশি আসছে। তো গোটা রাখলেই ভালো হতো, কিন্তু গোটাগুলো আবার ফ্রাইং প্যানে বা কড়ায় ভাজতে খুব অসুবিধে। তো সেই কারণেই বাজার থেকে গোটা গোটাই এনেছিলাম, বাড়িতে এসে আবার দুটো করে টুকরো করে দিলাম, দিয়ে তারপরে একসঙ্গে এটাকে রান্না করছি। তো একটু নুন আর ঝাল একটু দিতে লাগতো, তো একটু নুন ঝাল দিলাম আর গোটা আস্ত কাঁচা লঙ্কা কয়েকটা দিলাম, দিয়ে তারপরে এটা একটু ফুটে উঠুক, গ্রেভিটা ঘন হবে, তারপরে নামাবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার দেখুন হয়ে গেছে, আর গ্রেভিটা ঘন করব না। এবার এটা প্লেটে নামিয়ে ফেললাম। নামিয়ে তারপরে উপর থেকে একটু ধনেপাতা সাজিয়ে দেবো যাতে ছবিটা ভালো আসে। দেখুন কত সুন্দর হয়েছে, একটা ধনেপাতার স্মেল গন্ধ উঠছে, কি বলবো আপনাদের, দারুণ সুন্দর একটা ধনেপাতার গন্ধ আমি পাচ্ছি। আর খেতে অপূর্ব সুন্দর স্বাদের একটা রেসিপি হয়েছিল। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন। আপনারাও কি এইভাবে খান ফ্যাসা মাছ ধনেপাতা দিয়ে? তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে যদি ফ্যাসা মাছ খান, ভাতের প্লেট যে কখন শেষ হবে বুঝতেই পারবেন না। আর একবার যদি বানিয়ে খান মনে হবে আপনার বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়। দারুণ সুন্দর স্বাদের একটা রেসিপি, আগে না খেয়ে থাকলে ঝটপট একবার বানিয়ে ফেলুন। ফ্যাসা মাছ কেন, এর আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি রুই কাতলা মাছের, যে কোনো মাছেরই হতে পারে, একবার ট্রাই করবেন, ভালো লাগবে।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।